শহরের ব্যস্ত জীবনে হাঁপিয়ে উঠেছেন? শহর থেকেই দূরে নিরিবিলিতে নিজের পরিবার নিয়ে কিংবা নিজের মনের মানুষকে নিয়ে কোয়ালিটি টাইম কাটাতে চাইছেন কিংবা ঘুরতে যেতে চাইছেন, তাহলে আপনাকে একবার অবশ্যই ঘুরে আসতে হবে কলকাতা থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে শান্ত প্রকৃতির মাঝে অবস্থিত আধুনিক উন্নত মানের সমস্ত রকমের সুযোগ সুবিধা যুক্ত কান্ট্রি রোডস রিসর্টে। এই রিসর্টে আপনারা ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন। সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝে একদিন এখানে রাত্রি যাপন করতে পারবেন। আপনাদের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত তিন ধরনের অত্যাধুনিক সুযোগ অসুবিধাযুক্ত রুম, যে রুমে আপনারা পাবেন আধুনিক মানের বাথরুম, টিভি, এসি সহ সমস্ত সুযোগ সুবিধা। পাশাপাশি এই কান্ট্রি রোডস রিসর্টে রয়েছে সুন্দর সুন্দর সুইমিং পুল। নিজেকে রিফ্রেশ করার জন্য সুইমিং পুলের নীল জলে জলকেলি করতে পারেন। এই কান্ট্রি রোডস রিসর্টে সোরাপ্রেমীদের জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধাযুক্ত বাজেট ফ্রেন্ডলি বার। এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটির ব্যবস্থা। খাদ্য রসিকদের জন্য রয়েছে উন্নত মানের শীততাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্ট। এখানে অভিজ্ঞ শেফের হাতে তৈরি সুস্বাদু রান্না আপনার রসনা তৃপ্তি ঘটাবেই। এছাড়াও এই কান্ট্রি রোডস রিসর্টে অন্নপ্রাশন, জন্মদিনের অনুষ্ঠান, বিবাহ, বিবাহ বার্ষিকী, কর্পোরেট মিটিং, অফিস পার্টি সহ যে কোনো সামাজিক অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে। কনফারেন্সের জন্য এখানে অত্যাধুনিক সুবিশাল দুটি কনফারেন্স রুম রয়েছে। আপনাদের থাকার জন্য রয়েছে আধুনিক উন্নত মানের রুম, সুইমিং পুল রয়েছে, বার, রেস্টুরেন্ট রয়েছে, সুবিশাল পার্কিং গ্রাউন্ড রয়েছে, নানা গেম অ্যাক্টিভিটি ব্যবস্থা, শিশুদের জন্য রয়েছে পার্ক। আর এখানকার স্টাফদের সুন্দর ব্যবহার মুগ্ধ করবে আপনাকে। এখানে রয়েছে ওয়াইফাই ফেসিলিটি। একটু সময় বের করে নিজেকে রিফ্রেশ করতে আসতে পারেন, তাহলে আপনি আনন্দ পাবেন। ষোলো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পাঁচটা মোড়ের রঘুদেবপুরের কান্ট্রি রোডস রিসর্টে। তাই আর ভাবনা কিসের? সপ্তাহের শেষে ছুটিতে নিজের প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতে চলে আসুন ষোলো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পাঁচলা মোড়ের রঘুদেবপুরের কান্ট্রি রোডস রিসর্টে। মনে রাখবেন, এই রিসোর্টটি সম্পূর্ণরূপে কাপল ফ্রেন্ডলি, শর্তাবলী প্রযোজ্য। কান্ট্রি রোডস রিসোর্টের সম্পূর্ণ ঠিকানা রঘুদেবপুর, রাজাপুর, হাওড়া। বুকিং সহ যে কোনো বিষয়ে জানতে জানতে আজই যোগাযোগ করুন eight six nine seven seven one nine seven two seven অথবা nine eight three six two eight five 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 zero এই নাম্বারে। কান্ট্রি রোডস রিসর্ট মানেই হলো রিসর্ট, ইভেন্ট, অ্যাডভেঞ্চারের শেষ কথা।